ভাই ও ভাই, আপনাকে টিয়েন্স করার দরকার নাই। এত সুন্দর টিয়েন্স সবার জন্য না, এটা সবাই করতে পারে না। এটা তারাই পারে যারা সাহসী, যারা মন স্থির করতে পারে, যারা অনেক মানুষের কর্মসংস্থানের সুযোগ দিতে চায়। এই টিয়েন্স তারাই করতে পারবে যারা ভালোবাসার মানুষ হতে চায়, অসংখ্য মানুষের ভালোবাসার মানুষ হতে চায়, একজন বেস্ট লিডার হতে চায়, অসংখ্য মানুষের কথাও শুনতে চায়, এমনকি বলতে চায়, নিজের বলার মতো একটা গল্প তৈরি করতে চায়। ওই মানুষগুলো এই টিয়েন্স করতে পারে। এই টিয়েন্স সবার জন্য না। টিয়েন্স করতে গেলে অনেক যোগ্যতার ব্যাপার। এই টিয়েন্স সবার জন্য না। এই টিয়েন্স করতে গেলে অনেক অভিজ্ঞতার দরকার, যে অভিজ্ঞতাগুলো ফিল্ডে না নামলে কখনোই পাওয়া সম্ভব না। এই অভিজ্ঞতা যতক্ষণ পর্যন্ত না আপনার হচ্ছে, আমার হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা অবহেলিত থাকবো, ততক্ষণ পর্যন্ত আমরা বলার মতো কিছু থাকবে না। যতক্ষণ পর্যন্ত না আমরা ফিল্ডে থাকতেছি, ততক্ষণ পর্যন্ত না আমরা মানুষের কথা শুনতেছি, ততক্ষণ পর্যন্ত আমরা তাদের সমাধান দিতে পারবো। এই সমাধানগুলো তখনই দিতে পারবো যখন একটা মানুষের চাওয়া পাওয়াগুলো পূর্ণ করতে পারবো। এই টেন্স আসলে তাদের জন্য যারা আসলেই চায় আরেকটা মানুষ সফল হোক। তো আমি চাই শুধু আমি না, অসংখ্য মানুষকে যেন সফল করতে পারি। এই চিন্তা নিয়ে আগায় যাচ্ছি, আলহামদুলিল্লাহ অনেকটা আগায় আসছি। আর কিছু সময়ের অপেক্ষা, ইনশাল্লাহ ভালো কিছু হতে যাচ্ছে আমাদের অঞ্চলটাতে। আমরা ভালো কিছু দিব এই টেন্সটাকে। টেন্সকে যদি আমরা দিই, আমাদের টেন্স 3 গুণ দিবে। শুধু 3 গুণ না, 4 গুণ দিতেও পারবে। শুধুমাত্র দেশে না, অন্যান্য দেশে নিয়ে যাওয়ার মতো যোগ্যতা অর্জন করতে পারবে। তো আশা করি প্রত্যেকের একটু মাইন্ডটাকে সেট করে নেন, আসলে টেন্স কাদের জন্য এটা ভেবে দেখেন। টেন্স প্রতিষ্ঠানটা কি এটা একটুবার ভাববেন, তাহলে বুঝবেন আসলে আপনাই আমি আমরা কোন প্রতিষ্ঠানে আছি। ইন্টারন্যাশনাল একটা প্রতিষ্ঠান, কাজ করতে আমাদের যদি দ্বিধাদ্বন্দ্ব থাকে তাহলে কোনোভাবেই সম্ভব না। নিজেকে টিকে রাখা অন্তত। তো জন্য চাই টেন্স কি এটা জানুন, বুঝুন, টেন্সকে শিখুন, এমনকি টেন্সকে নিয়ে রচনা লিখুন। একটা রচনা লিখতে কিন্তু আমাদের অনেক কিছু করতে হয় না। সেমভাবে টেন্স নিয়ে একটু রচনাটা লেখা শুরু করে দেন। একবার লেখা শুরু করতে চাই পারলে লেখা শেষ হবে না। এই টেন্স এমন একটা প্ল্যাটফর্ম। আবার মনে করে দিই, এই টেন্স তাদেরই জন্য যারা সাহসী। আপনার সাহসিকতা দেখার পরিচয় একটা, আপনার বলার মতো একটা গল্প যদি তৈরি করতে চান, তাহলে এই প্ল্যাটফর্ম আপনার জন্য। আশা করি আপনার দ্বারা অনেক কিছু করা সম্ভব। Better choice, better life.